বলি তুই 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 আমার হিরো।
ওরা শুটিং এর এই হার্ড ডিস্কটা নিতে এসেছিল।
কি হচ্ছে এটা কি? আগে ওনার ট্রিটমেন্টের ব্যবস্থা করুন।
স্যার, পেশেন্টের নামটা?
আরশি মজুমদার।
রিলেশন?
দেখুন, যতদিন না পর্যন্ত আরশি পুরোপুরি সুস্থ হচ্ছে ততদিন ওর সমস্ত দায়িত্ব আমার। আপনারা একদম চিন্তা করবেন না। আরশি পুরোপুরি সুস্থ হয়ে ওর যখন ইচ্ছে হবে ও তখন ফিরে যাবে। চলো আরশি। দেখুন, যতদিন না পর্যন্ত আরশি পুরোপুরি সুস্থ হচ্ছে ততদিন ওর সমস্ত দায়িত্ব আমার। আপনারা একদম চিন্তা করবেন না। আরশি পুরোপুরি সুস্থ হয়ে ওর যখন ইচ্ছে হবে ও তখন ফিরে যাবে। চলো আরশি।
বলি তুই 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 আমার হিরো। বলি তুই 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 আমার হিরো। বলি তুই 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 আমার হিরো।